আমি ইউটিউবে ছোট ছোট শর্ট ভিডিওগুলো দিয়ে থাকি, রিমিক্স ভিডিও। আলহামদুলিল্লাহ, প্রায় 2000 উপরে আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যারা বাংলাদেশি আছে, আমি একজন বাংলাদেশি, I am Bangladeshi. তো বিশেষ করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান, ইন্ডিয়া, এইসব দেশের মানুষ অনেকেই থাকেন আলহামদুলিল্লাহ। কাজাকিস্তান, উজবেকিস্তান, রাশিয়া, তুরস্ক, এরপরে সোমালিয়া, অনেক দেশের মুসলিম ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখেন। আমি অন্য অন্য ল্যাঙ্গুয়েজ, অন্য অন্য ভাষা অত ভালো পারি না। আমি বাঙালি, I proud, I Muslim. আলহামদুলিল্লাহ, এটাই আমার পরিচয়। قال النبي صلى الله عليه وسلم: المسلم أخو المسلم، كل الدنيا مسلم أخو। আলহামদুলিল্লাহ। আমি এখন একটু কোরআন তেলাওয়াত করব। আমি এ দেখতে পাচ্ছেন সৌদি আরবে একটা মসজিদে ইমামতি করি, তো এর পাশাপাশি আপনাদের সাথে মাঝে মধ্যে ইউটিউবে সময় দেই, একটু তেলাওয়াত করব। শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما صغيرا. صدق الله العظيم. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে লাইভটা এখানে শেষ করব ইনশাআল্লাহ। আমার যারা বাংলাদেশি এবং ইন্ডিয়ান ভাই আছে, পাকিস্তানি মেরে পাকিস্তানি ব্রাদার, ইনশাআল্লাহ কথা হবে আস্তে আস্তে। আমার পেজটা একটু বড় হোক, আমার চ্যানেলটা ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আমরা আমাদের মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ। আমাদের প্যারেন্টস যারা আছে তারা যেন উফ শব্দটি না করে আমার কোনো ব্যবহারে, এই ব্যাপারটা ইনশাআল্লাহ খেয়াল রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।